যদি হতাম। হীরক শুভ ভ্রমণের পর বাড়ি ফিরল। মালতী দেবরের উদ্দেশ্যে বললেন,
কি গো, ভ্রমণে গিয়ে রান্নাবান্না শিখে এলে নাকি না করার মতো একজন নিয়ে এলে বাড়িতে?
কিন্তু এখানে মালতীর কথা শোনার মতো মানুষ আশিস ছাড়া আর কেউ ছিল না। আশিসও এখন ঘরে চলে গেছে, কে কার কথা শোনে। এদিকে হীরক শুভকে জেদ করে বসছে ডায়েরিতে লেখা কথাটার মানে বোঝানোর জন্য। শুভ বলতে শুরু করলো এবার।
আবার আজ থেকে প্রায় মাসখানেক আগে কয়েক বন্ধুর সাথে দেখা হয়। তখন আমি বলছিলাম, এই পাখি হলে গান করতে হয়, মানুষ হলে কাজ করতে হয়, কিন্তু আমি যদি কোনো খরগোশ হতাম?
সুজন বলল,
কিন্তু তুই তো জানিস বন্ধু, খরগোশেরা সত্যি দেখতে খুব সুন্দর, কিন্তু তারা কখনো আত্মরক্ষার জন্য খুব দৌড়াতে হয় তাদের, তাই তাদের হাত পা অতি সহজেই দুর্বল হয়ে পড়বে, তাদের আয়ু স্বাভাবিকত কম হবে। কতক্ষণ ভেবে তারপর বললাম, হ্যাঁ, মানুষের কাজ বেশি, আয়ু বেশি, পাখির কথা বেশি, আয়ু কম, খরগোশেরও দৌড় বেশি, আয়ু কম। তবে তবে আমি যদি হাতি হতাম? নীরেশ বলল এবার হাসতে হাসতে, কিন্তু শোন ভাই, বলছি হাতি হলে দৌড়াতে হয় না, তবে একে দিয়ে লোকে কত কাজ করায় জানিসই তো সব, কত বোঝা বহন করতে হতো। আমি ভাবলাম কনেক বল, আবার বললাম, কিন্তু আমার তো কোনো কষ্ট হতো না, বরং সম্মানই পেতাম যদি আমি কোনো অংশে কাগজ হতাম। আদিল এবার বলল, জানি জানি, সব ধর্মগ্রন্থই কাগজে লেখা হয়েছে, তাই তো ভাবছিস? কিন্তু না বন্ধু, আসলে বাঁশ থেকে যখন কাগজ তৈরি হয় তখন কাগজ দুঃখ পায়, তাছাড়া যখন তার উপর কিছু লেখা হয় তবে দুঃখ কি লাগবে না? সেদিন কেটে গেল, বাড়ি ফিরলাম, কিন্তু আমার মনে ঘুরপাক খাচ্ছে শুধু একটি কথা।
কি কথা চাচ্ছ বলো না?
এদিকে মালতী হীরককে ডেকে নিয়ে ঘুম পাড়িয়ে দিল, কেননা তখন রাত 11টা বাজছে। পরদিন সকাল হলো, আবার হীরক ছুটল শুভের কাছে। শুভ বলতে লাগলো,
কতদিন কেটে গেল, আমার মনে হয় কত কিছু হতে, মানুষ ছাড়া অন্য কিছু হলে হয়তো কত কিছু ভালো হতো। গতদিন যখন আমার বন্ধু আসলো তখন গল্পে গল্পে আমি বললাম, দেখ না, আমি যদি কলম হতাম। মধু আমায় বলল,
কিন্তু ভাই, কথাটা তো বোঝার চেষ্টা কর। কলম দিয়ে যখন লোক লেখে তখন কত শক্ত করে ধরে থাকে কলমটাকে। কলম যখন ঠান্ডায় আটকে যাবে তখন তো ঠান্ডা নিবারণ করে দেওয়া দূরের কথা, কত ঘেঁষাতে থাকবে। কি কলমের দুঃখ নেই? যখন কলমের খালি শেষ হয়ে যাবে তখন কলমকে ফেলে দেওয়া হয়। কলমের সম্মান কোথায় দেয় লোকে বল?
আমি বললাম, কিন্তু কিন্তু এটা তো প্রকৃতির নিয়ম বন্ধু।
হ্যাঁ, তবে চিন্তা করে দেখ, সবার থেকে একটু না একটু কষ্ট হয়। এসবের দাতা কে?
হ্যাঁ, সবকিছুর দাতাই তো ঈশ্বর, ঈশ্বরই। কিন্তু কিন্তু কেন একতার সাথে তার কি সম্পর্ক?
সম্পর্ক তো আছে। সৃষ্টিকর্তা বা ঈশ্বরই যখন সর্বস্ব দাতা, তবে ওনার সৃষ্ট সম্পদ মানুষ হয়েও তুই নিজেকে কেন হেয় মনে করিস?
এতটুকু বলে মধু ঘর থেকে বেরিয়ে গেল। দিন রাত চিন্তা করতে করতে বুঝলাম আমি ব্যাপারটা, তাই ডায়েরিতে এটা লিখে রাখলাম।
কথা শেষ হওয়ার সাথে সাথেই আশিস মালতী ঘরে প্রবেশ করলো। আর ঠিক সেই সময় শুভর ফোন বাজলো। ফোন তুললো এবং শুভ পাশে বলছে,
হ্যাঁ, আচ্ছা, কতটাই হবে?
আশিস ও মালতী বলে উঠল,
কি ব্যাপার?
আর আমরা শুনতে পারি?
হিরো ক্রমান্বয়ে সব ঘটনা মা বাবাকে বলল। তারা শুনে অবাক। আশিস বলল,
তবে এখন ফোনে যে আমি ওদের সবাইকে বললাম, এখন বুঝেছি যে মানুষই সবচেয়ে বেশি আরাম।
সবাইকে কোথায় পেলে? এক করে তো এলো তোমার কাছে না?
হ্যাঁ, কনফারেন্সে ছিল সবাই।
আর জিজ্ঞাসলে কিসের সময়?
আরে ওরা বললো পার্টি হবে, তাই পার্টি টাইম জিজ্ঞেসলাম, তাতে কি হলো?
হিরোকো আশিস বলল,
তা কতটা টাইমটা পড়লো?
এখন থেকে আরো 1-2 ঘন্টা পরে হবে।
শোনো আমার ঠাকুরপো, আমরা তিনজনও তোমার সাথে যাব, তবে তোমাদের এবার খাবারে গুঞ্জন হবে না। আমার রান্না তো খুব স্বাদের।
সবাই হাসল।